এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি খানাকুলের যে হেলান দি ওরিয়েন্টাল ক্লাব আছে, সেই হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের কিন্তু প্রতিমা আজ নিরঞ্জন পর্ব চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে নদীর দিকে, মুন্ডেশ্বরী নদী রয়েছে, সেই কানা মুন্ডেশ্বরী নদীর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এলাকার মানুষ কিন্তু সকাল থেকেই বরণ পর্ব থেকে শুরু করে সিঁদুর খেলা সহ এলাকার মানুষ কিন্তু ব্যাপক ভিড় জমিয়েছিলেন।
সেই জায়গা থেকে আমরা দেখাবো যে মা দুর্গার যে প্রতিমা, এখানে কিন্তু এই বিসর্জন পর্বকে সামনে রেখে খানাকুল থানার পুলিশ পক্ষ থেকেও কিন্তু ব্যাপক কঠোর নিরাপত্তার ব্যবস্থা রেখেছে, যাতে করে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। এই যে প্রতিমাটা দেখাচ্ছি, হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের প্রতিমা নিরঞ্জন পর্ব প্রতি বছরই কিন্তু ওনারা এই জায়গাতেই নিরঞ্জন করেন। ক্লাবের সকল সদস্যরাও এখানে উপস্থিত রয়েছে। রাস্তাটা এখানটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, তা সামলে নিচ্ছে হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের সদস্যরা। সকলে মিলে কিন্তু সকাল থেকেই কিন্তু এক জোট বেঁধে মাকে বিসর্জন আস্তে আস্তে বিসর্জনের পর্বর দিকে আগিয়ে নিয়ে এসেছে। এখানে সকল ক্লাবের সদস্যরা উপস্থিত রয়েছে। আমরা প্রতিমাটাকে আরেকবার দেখাবো। আমরা ক্লাব সদস্যদের সাথে কথা বলার চেষ্টাও করব। কি বলবেন আপনাদের এবছর প্রতিমা বিসর্জন পর্ব নিয়ে কি বলবেন?
আমাদের আজকে বিজয় হয়ে যাচ্ছে প্রতিমা। আমরা নদীঘাটে চলে এসেছি, বিজয় পর্ব চলছে আমাদের। তো এবার বছর মোটামুটি পূজা কেটেছে, খুব মানে বেশি বাজেট কাটেনি, অল্প বাজেটের মধ্যে খুব শান্তিপূর্ণভাবে কেটেছে। পুলিশ প্রশাসন, এলাকার মানুষজন সব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল।
কি বলবেন, ওই যে 4-5টা দিন একসঙ্গে আনন্দ করলেন, তারপর আজকে মাকে বিসর্জন দিচ্ছেন, কি বলবেন?
আনন্দ তো মা আসলে অবশ্যই হবে, প্রতি বছর আসে, আনন্দ করি আমরা সবাই মিলে, ক্লাবের ছেলে পাড়া প্রতিবেশী গ্রামের লোক, রাস্তার মানুষজন। প্রতিমা চলে যাওয়া মানে দুঃখ, বিরহ, আবার সেই একটা যন্ত্রণার মধ্যে থাকতে হয়। মা চলে গেলেন, আকাশে বাতাসে আজ বিসর্জনের সুর। তাই সকলকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা জানাবো, মানে খুব দুঃখের সহিত আর কি জানাবো, যাতে আবার পরের বছর হয় সেই চেষ্টা করবো। আবার
তো আগামী বছর কি হেলান দি ওরিয়েন্টাল ক্লাব অন্যরকম চমক রাখবে? কিন্তু কি
আমরা চেষ্টা করবো। একটা প্রবলেম আমরা পড়েছিলাম আর্থিক প্রবলেমে, সেটা কাটিয়ে উঠে সামনের বছর যাতে আরও চমক দেওয়া যায়, আরও বড় করে করা যায় পূজার 5 দিন বা পূজার মণ্ডপ, পূজার আলোকসজ্জা খুব ভালোভাবে আমরা চেষ্টা করব।
দাদা কি বলবেন, আপনিও তো ক্লাবের একজন সদস্য, তো সেই জায়গায় কি বলবেন এই পুজো নিয়ে?
দেখুন, এইটা আমাদের বাঙালিদের সবথেকে আমাদের সেরা উৎসব, আমাদের দুর্গা উৎসব। তাই আজকে মন একটু খারাপ, একটু কোনো আমাদের ভাবি মন খারাপ। আমাদের সমস্ত দি অল ইন্ডিয়া ক্লাবের সদস্যদের এই পুজোটা আমরা অনেক আশা করে থাকি, অনেক আনন্দ ফুর্তি করব। যাই হোক, এবছর যে হারে বৃষ্টি হওয়ার কথা ছিল সেরকম মানে নবমী পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি। সমস্ত গোটা ভারতবর্ষের মানে বাসীকে আমাদের দুর্গাপুজো দেখার জন্যে অনেক সময় দিয়েছে, মানে ওয়েদারটা ভালোকে প্রথমে ওয়েদারটাকে আমি ধন্যবাদ জানাবো। হ্যাঁ, আজ কি বলবো, আজকে বৃষ্টি আমাদের সকালে হয়েছে, তার সাথেও আমরা আজকে মায়ের আজকে মানে বিজয়, আমরা সবাই মিলে দি অল ইন্ডিয়া ক্লাবের বা আশেপাশের সমস্ত গ্রামের বা পটি সমস্ত আমরা সবাই মিলে একসাথে একত্রিত হয়ে মাকে আজ বিজয় জানাতে আমরা এসেছি।
তো আরেকজন ক্লাব সদস্য দাদা কি
নমস্কার।
হ্যালো স্যার, আমি অনেকদিন থেকে বোম্বে থাকি, বোম্বে থেকে আমি এসেছি।
বলবেন?
আমি বছরে একবার আসি বোম্বে থেকে। এই পুজোটাই আমাদের মেন পুজো, আমাদের ওডি ক্লাবের পক্ষ থেকে আমি কথাটা আমি বলছি। আমি বছরে একবার আসি, আমাদের এই পুজোটা খুব আমার ভালো লাগে। মাদিকে অনেক জানাচ্ছি, এই পুজোটা আমাদের অনেক অনেক আমাদের ভালো লাগে। এই বলে আমি।
দেখাতে আছে এই যে প্রতিমা আস্তে আস্তে লাভানো হয়ে গেছে, তো সেই জায়গা থেকে যে প্রতিমাকে নিচে লাভিয়েছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রতিমাকে জলে ফেলে দেওয়া হবে। সেই জায়গাতে প্রতি বছর কিন্তু হেলান দি ওরিয়েন্টাল ক্লাব থেকে এই জায়গাতেই কিন্তু তারা তাদের প্রতিমাকে বিসর্জন দেয়। তো এবছরও সেই একই জিনিস দেখা গেল। আমি এদিক থেকে প্রতিমাকে কিন্তু আস্তে আস্তে নদীর দিকে লাফিয়ে নিয়ে চলেছে। ক্লাবের সকল সদস্যরাই রয়েছে এখানে উপস্থিত। সকলে মিলে চেষ্টা করছে যাতে করে সুষ্ঠুভাবে প্রতিমাকে নিরঞ্জন করতে পারে বা বিসর্জন দিতে পারে। তো সেই জায়গাতে ক্লাবের ছেলেরা কিন্তু সকলে এক হয়ে কিন্তু প্রথম থেকেই তারা কাজ করে যাচ্ছে। সকাল থেকেই শুরু করেছে তারা, সিঁদুর খেলা থেকে প্রতিমা বরণ থেকে শুরু করে রাস্তা দিয়ে কিন্তু খুব সুস্থভাবে নিয়ে এসে কিন্তু প্রতিমাকে নিরঞ্জন করে প্রতি বছর। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছর সেই একই চিত্রই দেখা যাচ্ছে কিন্তু হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের। প্রতি বছরই কিন্তু আমরা দেখি যে হেলান দি ওরিয়েন্টাল ক্লাব কিন্তু এলাকার মানুষের কাছে বিভিন্ন রকম সামাজিকমূলক কাজের সাথে যুক্ত থাকে বা অনুষ্ঠানের মাধ্যমেও তারা এলাকার মানুষের কিন্তু মন জয় করে নেয়। এই ক্লাবের সকলেই কিন্তু একইভাবে কাজ করে থাকেন। এই আমরা দেখাবো এক্ষুনি প্রতিমা বিসর্জন হবে। এই দেখুন, ইতিমধ্যে প্রতিমা বিসর্জন হয়ে গেল। হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের মানুষজন কিন্তু অন্যরকম, সকলে কিন্তু একসঙ্গে আনন্দ কিন্তু মেতে উঠেছে। আরও আস্তে আস্তে আরও অন্য যেসব প্রতিমা রয়েছে সেগুলোকে নিয়ে আসবে, নিয়ে এসে বিসর্জন তারা সম্পূর্ণ করবে। আমরা এদিকে দেখাবো আরও যেসব প্রতিমাগুলো রয়েছে, সেসব প্রতিমাগুলো কিন্তু তারা এবার বিসর্জনের জন্য আগে একে একে নিয়ে যাচ্ছে।
আরও যে সমস্ত প্রতিমাগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। সকলে মিলে দেখাবো। দেখতে পাচ্ছেন ক্লাবের সদস্যদের মধ্যে একটা উৎসাহ যে তারা সামনে বছরের লক্ষ্যে ঠিক আবারও সেই একইভাবে আনন্দকে উপভোগ করবার জন্য কিন্তু তারা প্রতি বছরের মতন এবছরও কিন্তু বিসর্জন পর্ব সম্পূর্ণ করলেন। তো আমরা সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে বিসর্জন পর্ব। আমরা কথা বলবো। দাদা, কি বলবেন, প্রতিমা নিরঞ্জন পর্ব এই শেষ করলেন, কি বলবেন?
হ্যাঁ, এই শেষ হলো অল ইন্ডিয়া ক্লাবে।
হ্যাঁ,
আমরা খুব আনন্দও করেছি, খুব ফুর্তিও চলেছে, খুব শান্তিভাবে চলছে এখন অব্দি। এবারে তুলতে যাওয়া খরচা বাড়ি তুলতে দেওয়ার ক্লাবে, এটাই আমাদের কর্তব্য আছে।
প্রতি বছরই তো এই জায়গাতেই বিসর্জন করেন আপনারা,
এই জায়গায় হয়, 35 সাল পুকুরেও হতো আগে, কয়েক বছর হয়েছিল, এখানে 3 বছর চলছে।
তো কি বলবেন এই যে আজকে 5-6 দিন পর মাকে বিসর্জন দিয়ে দিলেন?
এই 5-6 দিন 5 দিন আমরা খুব আনন্দ করেছি, খুব ফুর্তিও হয়েছে। এ নিয়ে গোটা গ্রামবাসীও খুব খুশি আছে, শান্তির সাথেই চলেছে, আমাদের খুব শান্তিভাবেই বিসর্জনটা হয়েছে।
দাদা, এই যে বিসর্জন আপনি দেখতে এসেছিলেন, কি বলবেন এই ওরিয়েন্টাল ক্লাবের যে বিসর্জন হলো, কেমন লাগলো?
ভালো, আমাদের ক্লাব খুব মাকে ভালোই নিয়ে এসছে। আজকে দুঃখের বিষয় যে মা আজকে বিদায়, মাকে বিদায় দিয়ে আমরা আমাদের খুব দুঃখের বিষয়, আর কি বলবো।
দেখতে পেলেন আপনারা দি হেলান দি ওরিয়েন্টাল ক্লাবের পক্ষ থেকে বিসর্জন পর্ব এইমাত্র শেষ হলো। আস্তে আস্তে সবাই কিন্তু ক্লাবের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সকল সদস্য কিন্তু এক হয়ে তারা ক্লাবের উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা দিয়েছে, যাতে করে সুস্থভাবে সকলে বাড়ি ফিরতে পারে, সেই দিকে লক্ষ্যই কিন্তু রয়েছে ক্লাবের প্রতিটি সদস্য। ক্লাবের প্রতিটি সদস্য কিন্তু এক হয়ে তারা সকলে মিলে সুস্থভাবে প্রতিমা নিরঞ্জন পর্ব শেষ করলেন।
সকলে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। সকলকে সংবাদ সোমালিয়ার পক্ষ থেকে বিজয়া দশমীর সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।